ওয়াকাররা কখনো দেখেছেন যে চব্বিশের বর্ষা বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাইতে শহীদ যে কথা করার ব্যাপারে বাদই দিলাম কখনো উচ্চারণ করছে শহীদের কথা করে নাই জাতিসংঘের যে রিপোর্ট আসিছে না ওটা করলে বোমা এটা বোমা এই রিপোর্ট দিয়া ওয়াকার সাহেবের সানডে মান্ডে ক্লোজ করে দেওয়া যায় এই জেনারেলদের সানডে মান্ডে ক্লোজ করে দেওয়া যায় ফোস ফোস বন্ধ করে দেওয়া যায় কারণ আপনাকে কে বাঁচাবে আপনাদের দুইজনেরই কিন্তু সারা প্রচার উন্মস্ত বাধ্য মানুষ উনি তো এই কথা কইতেন না উনি ইংরেজি কইতেন আর কি যদি বাঁচতে চান যা বলতেছি সেটা করেন আপনি তো আপনার চোদ্দ গোষ্ঠী সারা দুনিয়ায় কোথাও জায়গা পাবেন না তারপরে কিছুক্ষণ ওনাদের সময় দিতাম হজম করার জন্য তারপরে কি করতে জানেন ওই দুইজন আকাশ বাতাস বিদীর্ণ করে সোগান দিত ইনকিলাব জিন্দাবাদ দিল্লি না ঢাকা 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 ক্ষমতা না রাজপথ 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 বুঝছাও ক্যাংটা কইরা জাওরাগের লাইনে আনা লাগে এই প্রফেসর এমন চলে কইতাম আমারে আর ওয়াকার এটা চা খাওয়ার দা বেন জাহাপনা আর আমি ওই রিপোর্ট থেকে চোদ্দ পৃষ্ঠার চোদ্দটা অংশ নির্বাচিত অংশ কপি পেস্ট কইরা প্রিন্ট করে নিয়ে যেতাম দুই কপি আর কি দুই সেট চা খাইতে খাইতে এটা কপি সুপ্রে দিতাম আর এটা কপি ওয়াকারে দিতাম কইতাম পরেন প্রথমে হাতে দিতাম এই অংশটা ছেষট্টি পৃষ্ঠা দুইশো উনআশি প্যারা এটি হচ্ছে ইংরেজি যেহেতু কয়েছে ঠিকই গেছে তাই না বাংলার যা হয়েছে সেটা হইতেছে সেনাবাহিনী একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন সহজীকরণে কাজ করছে কিন্তু ভূতপূর্ব প্রধানমন্ত্রীকে দেশের বাইরে পাঠাই দিয়ে তাকে দ্রুত দেশের ভিতরে আর একটা জবাবদিহিতার আওতায় আনার পথ দূরে সরাই দিছে এই পর্যন্ত পড়লে কইতেন দেখিছেন এটা বলে গুরুতর অভিযোগ তিন বাহিনী প্রধান জড়িত আছে আর সেনাবাহিনী নির শান্তিকামী বিক্ষোভকারীদের উপর কাছে থেকে তাজা গুলি চালায় জনতাদের হত্যা করে ক্ষান্ত হয়নি গুরুতর বিষয় হল জুলাই মাসের ষোলো তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সেনাবাহিনী অনেক জায়গায় জনতার উপর গুলি বর্ষণকারী পুলিশ র্যাব বিজিবি সদস্যদের প্রোটেক্টিভ কভার প্রদান করেছে সেনাবাহিনীর ভারী অস্ত্র নিরাপত্তা ঢাল পুলিশ র্যাব বিজেপি কে অনুপ্রাণিত করেছে জনগণের ট্যাক্সের অর্থে বেতন বুক থেকে জনগণের অর্থে কেন অস্ত্র দ্বারা নিরস্ত্র জনগণকে বিচার বহির্ভূত হত্যা করতে এরপরে হাতে দিতাম একত্রিশ বত্রিশ জুলাই মাসের ষোলো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত যাত্রাবাড়ি এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ছাত্র জনতার স্থাপিত সড়ক প্রতিবন্ধক সমূহ অবমুক্তকরণের জন্য যৌথ অভিযান পরিচালিত হয় সেনাবাহিনী এই যৌথ অভিযানে প্রোটেকটিভ কাভার প্রদান করেছে অন্যান্য বাহিনীর হাতে শত শত মানুষ হতাহত হয়েছে যাত্রাবাড়িতে যাত্রাবাড়ির একটি হাসপাতালেই সতেরো থেকে বিশ তারিখ পর্যন্ত এই তিন দিনে বারোশো রোগী ভর্তি এসেছে অনেকেই গুলিবিদ্ধ

সেনা প্রধান জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার হেলিকপ্টার করে ডিজি র্যাব এবং আইজিপি কে নিয়ে যাত্রাবাড়ি ল্যান্ড করেছে বাইশে জুলাই তারিখে সাংবাদিকদের সামনে নিশ্চিত করছে যৌথ বাহিনী যাত্রাবাড়িতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সফলতার সাথে অবমুক্ত করছে হ্যাঁ এরপরে আর একটা দিতেন পৃষ্ঠা চৌষট্টি প্যারা দুইশো সেনাবাহিনী পুলিশ র্যাব বিজেপি কে স্ট্র্যাটেজিক সহায়তা করছে কোন কোন এলাকায় সেনাবাহিনী সময় সম্পূর্ণ এলাকা ঘিরে রাখতে নিরাপত্তা চাদরে স্ট্যান্ড বাই সিকিউরিটি হিসেবে কাজ করছে আর পুলিশ র্যাব বিজেপি তখন চালাইছে গণ গ্রেপ্তার ভীতি প্রদর্শন নির্যাতন নারী শিশুদের দমন হাসপাতালে সিসিটিভি ফুটেজ ধ্বংস রোগীদের মৃত্যুর কারণ পরিবর্তন এবং লাশ গুম ইত্যাদি সেনাবাহিনী কর্তৃক বিশে জুলাই মোহাম্মদপুর একই তারিখে রামপুরায় হত্যাকাণ্ড চালিয়েছে পাঁচই আগস্ট তারিখে যমুনা ফিউচার পার্ক এলাকায় সেনাবাহিনী হত্যার উদ্দেশ্যে জনতার উপরে গুলি চালায় তারপরে অ্যারোটা পৃষ্ঠা দিতাম উনচল্লিশ পৃষ্ঠা

যে আর্মি এভিয়েশন ইউনিট বা আর্মি এভিয়েশন গ্রুপ তাদের হেলিকপ্টারের রং পরিবর্তন কইরা এই জন্য অংশগ্রহণ করে থাকতেও পারে কি কন ওয়াকা বিস্তারিত অনুসন্ধান করি নাকি বলেন করি তবে এটা তো প্রমাণিত যে পাঁচই আগস্ট তারিখে প্রগতি স্মরণীয় এলাকায় একজন গলি বুদ্ধ হয়েছে হেলিকপ্টার থেকে বর্ষিত গুলি থেকে দুঃখজনক হইলো সত্য হেলিকপ্টারটার রং ছিল অলিভ গ্রিন জলপাই কালারের এবং বুলেটে ছিল আর্মার্ড পিয়ার বুলেট যা শুধুমাত্র সেনাবাহিনী ব্যবহার করে সেনাবাহিনী তো আমাদের প্রোটেক্ট করার কথা পাঁচ তারিখে নাকি সে আমাদের বিপ্লবের পক্ষে দাঁড়িয়েছিল কুই এরপরে দিতাম ছত্রিশ পৃষ্ঠা একশো নম্বর নাম্বার প্যারা সেনাবাহিনী বিশ জুলাই তারিখে রামপুরায় দুপুর বেলায় যে গুলি চালায় জনতার উপরে সেই অভিযানে যে এপিসি গুলি নিয়োজিত ছিল সাদা এবং ইউএন লোগো চিহ্নিত ছিল মানে অভিযান হয়েছে। কিন্তু সেটা না এরপরে নিতাম পঁয়ষট্টি পৃষ্ঠার দুইশো তিরাশি নাম্বার প্যারা জুলাই বিপ্লবের সকল দমন পীড়ন হত্যাকাণ্ড গণহত্যা সমন্বয় করছে কোন আসিনা না এবং কোর কমিটি এই কোর কমিটির চারজন সদস্য হচ্ছে বেসামরিক ব্যক্তি স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি ডিজিরাব এবং বিএনপি কমিশনার বাকি সবাই সেনাবাহিনীর চাকরি অধিদপ্তর সদস্য এবং তারাই মেজরিটি কারা কারা ডিজি ডিজিএফআই ডিজি এনএসআই ডিজি বিজিবি ডিজি আনসার এই পাঁচজন আর বিশ থেকে একজন সিনিয়র জেনারেল কোর কমিটিকে সহায়তা করেছেন এই পর্যন্ত পড়লে কইটা হ্যাঁ জানাব যা তো নাম লেখে নাই কিন্তু আমি কোয়া দিতেছি এই লোকটা হইতেছে কুখ্যাত লেফটেন্ট জেনারেল আর ওকা সাহেব আপনার জিম্মা থেকে তো ক্যান্টনমেন্ট থেকে পালাইছে তাই না কেন পালাইছে এবার বুঝবার পারিছেন তো ভবিষ্যৎ তদন্ত ইউএন বা আইসিসি খুঁজে নেবে মুজিব কোর কমিটিতে কি কি করেছিল আর জেনারেল ওয়াকার কি কি অসত্য বলছেন বা ব্যাখ্যা করছেন তথা কথিত ক্লোজ অ্যাড্রেস থেকে মুজিব কিভাবে চলে গেল আচ্ছা এবার আড্ডা দিতাম শেষ টুবিস্তা প্যারাডাইস 81 এনটিএমসি সকল অনিয়ম লুকিয়ে রাখা বা আলামত সক্ষ ধ্বংস করায় মুখ্য ভূমিকা রেখেছে বিটিআরসি সহযোগিতায় তারা গুরুত্বপূর্ণ সময় ইস্পিত জায়গায় ইন্টারনেট ডাউন করে সকল সোশ্যাল মিডিয়া বন্ধ রেখে অমাদজনী অপরাধ করেছে আমি কই তান এনটিএমসি কে চালায় আপনার জেনারেল তো জিয়াত রতাই না ঠিক কিনা ওয়াকার সাহেব কার বস এএনটিএমসি কারা বস এএনটিএমসির এখনো কারা বস পুলিশ যা করছে একই কাজ করছে বিজেপি র্যাব এরা লিডার কারা কমান্ডিং থেকে তথ্য জোরআ দিত আর যৌথ বাহিনী সেই অনুযায়ী অভিযান চালাইত কিছু সংখ্যক বেসামরিক সদস্য এরা সবাই সামরিক বাহিনীর সদস্য টপ লিডারশিপ বাহিনী। আর সাহেব আপনি কি কইছিলেন আপনি পাঁচই আগস্ট দুই হাজার তারিখে জাতিকে ধোকা দিয়েছেন এই বেলা যে প্রত্যেকটা হত্যার তদন্ত হবে বিচার হবে করছেন করেন নাই আজ এরপরে আর একটা পৃষ্ঠা সত্য পৃষ্ঠা তিনশো চল্লিশ প্যারা এখানে কয়েছে কেমন করে বিচার করতে হবে জুলাই গণহত্যার এবং প্রত্যেকটি মানবতা বিরোধী অপরাধের বিচার হইতে হবে যেখানে ভিক্তিম বেসামরিক ব্যক্তি সেই বিচার হতে হবে বেসামরিক আদালতে যদিও অপরাধী বা অপরাধের অভিযুক্ত ব্যক্তি সামরিক বাহিনীর সদস্য বা সামরিক আইনের আওতায় থাকেন বুঝিছেন এটা বেসামরিক আদালতে বিচার হবে আপনি কোর্ট মার্শাল করবেন ওই রাস্তা বন্ধ করে দিচ্ছে জাতিসংঘ আপনি তো চাইতেছেন কোর্ট মার্শাল কইরা ওদেরকে ছাড়া দিয়ে দিবেন কিভাবে জানেন কারণ এই যে গুম টুম খুন এইগুলোর কোর্ট মার্শাল কত কোর্ট মার্শাল শাস্তি নেই এরপরে দিতাম চুয়াত্তর পৃষ্ঠার তিনশো একচল্লিশ নাম্বার প্যারা যে সকল ব্যক্তির বিরুদ্ধে জুলাই গণহত্যায় মানবতা বিরোধী অভিযোগে সম্পৃক্ত থাকবেন তাদের বিচার প্রক্রিয়া শুরু বা চলমান অসম্পূর্ণ যাই থাকুক না কেন তাদের চাকুরি থেকে সাময়িকভাবে পৃষ্ঠা আটাত্তর তিনশো সাতাত্তর নাম্বার প্যারা জাতিসংঘে সুপারিশ করে যে প্রত্যেকটা হত্যা প্রত্যেকটা ঘটনার ফারদার নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্ত বিচার প্রক্রিয়ার যাতে জবাবদিহিতা কার্যকর থাকে এবং ভবিষ্যতে একই ঘটনার পুনরাবৃত্তি না হয় হ্যাঁ তারপরে কইতাম দেখা গেছে পুলিশের কাছে অনেক অস্ত্র আছে যা আইন অনুযায়ী সকল আধা সামরিক বাহিনীর হাতিয়ার প্রাধিকার এটা নির্ধারিত হয় সেনাবাহিনীর নেতৃত্বাধীন একটা জাতীয় কমিটির মাধ্যমে হাজার হাজার সেমি অটোমেটিক অটোমেটিক অস্ত্র এখন পুলিশ প্রাধিকার ভেঙ্গা ব্যবহার করতেছে এই দায়িত্ব মহবেলা কার আহত শহীদদের শরীরে ছেষট্টি পার্সেন্ট সেনা গ্রেডের অস্ত্রের পাওয়া গেছে এটা জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে এটা দেখা কোন কোন বিজ্ঞজন বলছে যে এটা সেনা গ্রেডের মানে যে সেনা বাহিনীর তা তো না পুলিশে ইউজ করে র্যাবে ইউজ করে হ্যাঁ তা তো করে লেটাই কি কম করে তাও হাঁটুত বুদ্ধি নামিয়েছে সেনা গ্রেডের অস্ত্র সেনাবাহিনীর বাইরে ব্যবহার হবে কি হবে না এটা কে ঠিক করে এটা ঠিক করে অস্ত্র প্রাধিকার নীতিমালা এই অস্ত্র প্রাধিকার মানে কি মানে কোন ধরনের অস্ত্র কে ব্যবহার করবে সেই নীতিমালা এটা ভেটিং করে কে এটা ঠিক করে দেয় কে সেনাবাহিনী বিভাগ পুলিশের হাতে সেনা গ্রেড এর দায় সেনাবাহিনীর দু হাজার সালে এই অস্ত্র প্রাধিকার নীতিমালা সংশোধনের উদ্যোগ নেয় এবং এইটা ভেটিং করে দেয় সেনাবাহিনী অনুমোদন করে পুলিশকে সামরিক আয়ন করা হয়েছিল অসৎ উদ্দেশ্যে সেনাবাহিনীর মুখোমুখি রাখার জন্য সেনাবাহিনীর মনোবল নিচু রাখার জন্য এবং তাই হয়েছে তো মেজর সিনহার হত্যাকাণ্ড হয়েছে না ওরা কেয়ার করে নাই সাবেক সেনা অফিসারকে খুন করতে পুলিশের কাছ থেকে বর্তমান সরকার বিধি বহির্ভূত সকল অস্ত্র প্রত্যাহার করতে হবে এটা জাতীয় নিরাপত্তার সাথে জরুরি যাই হোক এই পর্যন্ত পইরা আমি হলে বলতাম এখন আপনাকে কে বাঁচাবে আপনাদের দুইজনেরই কিন্তু সারা

লাইনে আনা লাগে সব কোয়ার্ডের নিদান আছে এইবার আমি নিদান নিলাম এইবার লাইনে আনেন প্রফেসর ইউনুস ইনকিলাব জিন্দাবাদ